পয়লা জুলাই হাওড়ার বেলুড় মৈত্রী সংঘের ময়দানে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির। জাতীয় ডাক্তার দিবসের দিন বালি কেন্দ্রের বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি ও ডক্টর ঋতুপর্ণা চ্যাটার্জির উদ্যোগে এই শিবিরের আয়োজন করা হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালি কেন্দ্রের বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সকাল দশটা থেকে বেলুড় মৈত্রী সংঘর ময়দানে এই অনুষ্ঠানে সকাল থেকে প্রচুর মানুষ আসেন তাদের চক্ষু পরীক্ষা করার জন্য।
এটা ডাক্তার দিবস উপলক্ষে এইবারে আমাদের মৈত্রী সংঘে দ্বিতীয়বার আমরা ক্যাম্পটা করছি। তার আগেও অন্যান্য জায়গায় আমরা করে এসেছি। আর এই নিয়ে আই ক্যাম্প বলতে গেলে এটা কিন্তু আমাদের ন নম্বর ক্যাম্প। তো অলরেডি আমরা প্রায় সাড়ে সাতশোর উপরে বিনামূল্যে ছানি অপারেশন করে দিয়েছি। আমাদের উদ্দেশ্য, আমাদের এম মিশন বলতে পারো যে বালি কনস্টিটিউয়েন্সিতে যাতে একটিও মানুষ দারিদ্র্যের জন্যে, পয়সার অভাবের জন্যে যেন তাদের চোখ নষ্ট না হয় ছানির জন্য, এইটা আমাদের মিশন এবং এটাতে আমরা অনেকটা সাফল্য লাভ করেছি। বহু মানুষ আসে, শুধু বালি বলে নয়, আমাদের উত্তরপাড়ার থেকে, আমাদের হাওড়ার অন্যান্য জায়গা থেকেও বহু মানুষরা আসে, অপারেশন করায়। একটা চোখ অপারেশন করিয়ে তারা এত খুশি হয়েছে যে অন্য চোখটা করানোর জন্য তারা আবার এসেছে ফিরে। তারা অনেক আশীর্বাদ করে আমাদেরকে, অনেক ভালো কথা বলেন। দেখছো তো, বালির জনসাধারণকে বলবো মানুষের পাশে থাকার জন্য, ভালো কাজ করার জন্য এবং ভালো কাজ যারা করছে তাদেরকে সহযোগিতা করার জন্য।